ফিরে এলাম বিরতির পর। CBI তদন্তে হতাশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আক্ষেপ করে বললেন, মনে হচ্ছে সিবিআই-এর থেকে সিটি ভালো। বিচারপতির এই মন্তব্যের পরে CBI নিয়ে নতুন করে শাসক বিরোধী চাপানোতর তুঙ্গে। শিক্ষক নিয়োগের একের পর এক মামলায় তিনি CBI তদন্তের নির্দেশ দিয়েছেন। মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে পরেশ অধিকারীকে CBI এর মুখোমুখি বসিয়েছেন, কিন্তু সেই CBI এর তদন্ত নিয়েই হতাশ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মনে হচ্ছে সিবিআই-এর থেকে সিট ভালো। সোমবারও টেটের মাধ্যমে প্রাথমিকে নিয়োগে দুর্নীতির অভিযোগে CBI তদন্তের নির্দেশ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্যকে নিজাম প্যালেসে পাঠিয়েছেন। 24 ঘন্টার মধ্যেই সেই বিচারপতির গলায় CBI নিয়ে হতাশার সুর। মঙ্গলবার একটি মামলার শুনানির সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, ডজন খানেক CBI, শেষে নোবেল প্রাইজ হবে। মনে হচ্ছে সিবিআই-এর থেকে সিট ভালো। সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাচ্ছি না। নভেম্বরে প্রথম CBI তদন্তের নির্দেশ দিয়েছিলাম, তারপর কি হয়েছে? কিছুই নয়, আমি ক্লান্ত। এদিন একটি মামলার শুনানির জন্য এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনিও বলেন, রিজওয়ানুর রহমান গড়বেতা মামলার কি হয়েছে, সারদায় কি হয়েছে? প্রথম 4 থেকে 5 দিন সংবাদ মাধ্যমের সামনে CBI কাজ দেখায়, কটা মামলার নিষ্পত্তি হয়েছে? বিচারপতির এদিনের মন্তব্যের পর CBI নিয়ে নতুন করে শাসক বিরোধী চাপানোতর শুরু হয়েছে।
এখন যারা CBI তদন্তে নিয়ে খুব লাফাতেন, উৎসাহ প্রকাশ করছেন, তাদের এতে নিশ্চয়ই শিক্ষা হবে যে CBI এর হাতে কোনো জাদুদণ্ড নেই, এমনকি লোকও নেই যে ওরা তদন্ত করে চট করে কিছু বার করবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাই যে একটা সত্যি কথা উনি বলে দিয়েছেন, আমাদেরও জানা হলো।
তিনি পশ্চিমবাংলার সমস্ত মেধাযুক্ত কর্মপ্রার্থীদের হৃদয়ে এবং যারা সত্যিকারে মনে করেন যে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই করার ক্ষেত্রে বিচার ব্যবস্থা এগিয়ে এসেছে, তারা সকলেই এই বিচারপতিকে সম্মান করে, শ্রদ্ধা করে।
শিক্ষায় নিয়োগ দুর্নীতির প্রায় সব মামলার তদন্তভারই CBI এর হাতে তুলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর ফলে মামলাকারীদের প্রশংসাও পেয়েছেন, কিন্তু আইনজীবী মহলের একাংশের মতে বিচারপতি যতটা ভেবেছিলেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তদন্তে ততটা অগ্রগতি প্রমাণ দিতে পারেনি। তার জেরেই CBI নিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের গলায় হতাশার সুর। অর্ণবাংশু নিয়োগের রিপোর্ট, Zee 24 Ghanta. আমি কেয়াদির কাছে প্রথমে জানার চেষ্টা করব, যে বিচারপতি একের পর এক CBI তদন্তের নির্দেশ দিয়েছিলেন, তিনি উল্লেখ করেছেন যে প্রথম CBI তদন্ত তিনি নভেম্বরে দিয়েছিলেন, তারপর তিনি নিজেই বলছেন যে তিনি এখন হতাশ। কি বলবেন, মানে এই বিষয়টা কতটা চিন্তার?
দেখুন, প্রথমেই শুক্লা একটা কথা বলে রাখি, যার কথা নিয়ে আলোচনা করছি সেই বা যেই ছবি, যার ছবি দেখতে পাচ্ছি সে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
হুম হুম হুম
অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সত্যি উনি কিন্তু এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। উনি বহু যারা বেকার ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, মেধা তালিকায় যারা রয়েছেন তাদের জন্য একটা আশার আলো দেখিয়েছেন। তাই উনি যেটা তার মন্তব্য বা মতামত পেশ করেছেন সেটা নিয়ে তো আমি তো সিবিআইয়ের মুখপাত্র নই, কিন্তু আমার যেটা কয়েকটা আমার যে বক্তব্য বলার আছে, দেখুন CBI একটা নিজস্ব পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী তারা কাজ করছেন এবং এই রাজ্যের পক্ষে অত্যন্ত লজ্জার যে এক ডজন CBI আমাদের হয়ে গেছে। সত্যজিৎ রায়ের আমরা এক ডজন গল্প পড়তাম, কিন্তু এই রাজ্যে আমাদের ইতিমধ্যেই শেষ কয়েকটা মাসেই সে হাঁসখালি থেকে শুরু করে বগটুই থেকে শুরু করে তপন কান্দু থেকে শুরু করে তপন দত্ত হালে সবকিছুতেই আমরা CBI তদন্তের নির্দেশ পেয়েছি মহামান্য আদালত থেকে। তার কারণ হয়েছে যে সেই সময় বিচারপতির নিশ্চয়ই মনে হয়েছে যে নিরপেক্ষ বিচার হবে, সিবিআইয়ের কাছে গেলে নিরপেক্ষ বিচার হবে এবং আমরা প্রতিটা ক্ষেত্রেই যারা ভিকটিম তাদের কাছ থেকে শুনেছি, সে তপন দত্ত হোক তপন কান্দু হোক, তারা প্রত্যেকেই বলেছেন যে CBI বা আনিসের ক্ষেত্রেও সেখানেও বলা হয়েছে যে CBI হলে তারা চাইছেন সিট গঠন করার পরেও।
হুম
তার কারণ হচ্ছে আমরা জানি যে রাজ্য সরকারের যারা রয়েছেন নিশ্চয়ই কিছু অত্যন্ত যারা রয়েছেন তারা এফিশিয়েন্ট।
হুম না, CBI তদন্ত তো দেওয়া হলো, কিন্তু তারপরে কাজের অগ্রগতি নিয়ে তো বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এর আগেও প্রশ্ন উঠেছে।
না, আমি আসছি, সেটাই বলছি, আমি সেটাই সেই প্রশ্ন আমাদেরও আছে, নিশ্চয়ই আমাদেরও সেই প্রশ্ন রয়েছে যে এই যে সময় লাগছে, দীর্ঘসূত্রিতা লাগছে, তাতে কোথাও একটা মানুষের মনে কি একটা কোথাও একটু কি বলবো একটু ক্ষোভ বা ডিপ্রেশন এটা হতে পারে।
এবার বিচারপতি নিজে বলছেন। হ্যাঁ, হুম হুম
কিন্তু এটার সঙ্গে তো এটাও সত্যি শুক্লার তো অস্বীকার করার উপায় নেই যে এই যারা যাদের পরিবারে যাদের আপনজন হারিয়েছেন বা চাকরি হারিয়েছে, চাকরি পাননি, তারা তো CBI চাইছেন।
না, সেই জায়গাটা তো অবশ্যই রয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি তো বলছেন যে তিনি শুধুমাত্র কর্মপ্রার্থীদের সাহায্য করতে চেয়েছিলেন।
কিন্তু আমি শেষ কথাটা বলিনি, 10 সেকেন্ড শুক্লা, 10 সেকেন্ড। কিন্তু এতে তৃণমূলের ঊর্ধ্ববাহু, এক সেকেন্ড না শুক্লা শেষ করতে দিতাম, 10 সেকেন্ড।
আমি বিশ্বজিৎ কাছে যাব।
তৃণমূলের তো ঊর্ধ্ববাহু হয়ে নৃত্য করার কোনো মানে নেই। তার কারণ তৃণমূলের যারা রয়েছেন এটার মানে তো এটা নয় যে CBI এতদিনে কাউকে জেলে ঢোকাতে পারেনি মানে যে দুর্নীতি হয়নি তা তো নয়।
না, এটার মানে কি তৃণমূল কিভাবে ব্যাখ্যা করছে আমি সেটাও জানবো।
দুর্নীতি তো হয়েছে সেটা তো প্রমাণিত, দুর্নীতি হয়েছে সেটা তো প্রমাণিত।
বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ দা,
দেখুন, আজকে বিচারপতি গঙ্গোপাধ্যায় একটা অত্যন্ত সত্যি কথা বলেছেন।
হুম,
আমরা যে কথাটা এতদিন ধরে বারবার বলছি এবং আমরা মহামান্য আদালতেরও বারবার দৃষ্টি আকর্ষণ করেছি যে আজকে নোবেল প্রাইজের মানে আজকে নোবেল পুরস্কার থেকে আরম্ভ করে
আসবো কে?
আমাকে বলতে দিতে হবে।
নোবেল তদন্ত থেকে আরম্ভ করে আজকে সারদার কেস, আজকে
হুম
আজকে নেতাইয়ের ঘটনা, আজকে নন্দীগ্রামের ঘটনা, পর পর অনেকগুলো, আজকে রিজওয়ানুরের ঘটনা, অনেকগুলো ঘটনা আমরা দেখেছি যে CBI কোনো কিনারা করতে পারেনি। আর তারপর আমরা যেটা দেখছি যে 2014 সাল থেকে CBI, ইডি এরম সব কেন্দ্রীয় সংস্থাগুলোকে এত ন্যাক্কারজনকভাবে এদেরকে রাজনৈতিক কাজে লাগানো হয়েছে যে এদের কর্মক্ষমতা
ও আগে ব্যাপার বলতে হবে।
বিগত কয়েক মাসে যদি শিক্ষক নিয়োগে দুর্নীতি প্রসঙ্গে আমরা আটকে থাকি,
এবং কর্মদক্ষতা এদের চলে গেছে। যে কর্মদক্ষতা
আমাকে তো কথা
তাহলে সেই
এদের
নিশ্চয়ই
বলতেই হবে।
বিষয়টাকে কিভাবে দেখছেন? আমি আসবো
ইন্দ্রজিৎ আপনি
এদের যে
না না, আমি একটা
বলবেন, আমি একটা জিনিস।
বিশ্বজিৎ, আমি আসবো।
বলেছেন, একটু আমাদের বলতে দিন।
আচ্ছা বেশ বলুন, আমার একটা 10 সেকেন্ডের প্রশ্ন
সাধারণ কর্মপ্রার্থীদের ভবিষ্যৎ,
এটা এদের
ছিল,
সেইটা নিয়ে বড় প্রশ্ন চিহ্ন
চলে গেছে।
আমার একটা বিশ্বজিৎ বাবুর কাছে একটা প্রশ্ন ছিল আমার।
উঠছে। আমি আসবো কেয়াদি, কেয়াদি আমি আসবো। আমি ইন্দ্রজিৎ আপনার
আমি
না, আমারও কেয়া
বক্তব্য
একটা কথা বলছি,
দেবীর কাছে একটা
আসবো,
আমি
এই সংক্রান্ত
আসবো, আসবো
একটা কথা,
একটি প্রশ্ন আছে।
আজকে
সেটা হচ্ছে
সন্দীপাদি আসবো।
রাজনৈতিকভাবে যেভাবে
হুম
যে তৃণমূলের যে রাজ্য সরকার চলছে দুর্নীতিতে আপদমস্তক ডুবে গেছে।
এদেরকে
হুম
ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে।
যে বাক কমিটির রিপোর্টে তো স্পষ্ট করে দিয়েছে, সেই মন্ত্রীদের মন্ত্রিসভায় বসিয়ে রেখেছে কেন? কেন যে বারবার চাকরি খারিজ হয়ে যাচ্ছে এরকম জায়গায়। আর সবচেয়ে বড় কথা, এ রাজ্যে প্রায় 12 লক্ষ বিএড পাশ করে বসে আছে, তাদের চাকরি কোথায় হবে? যারা বঞ্চিত রাস্তায় আন্দোলন করছে তাদের চাকরি দিতে হবে। তদন্তর নাম করে এই জিনিস চলবে না।
হুম
এবং সবচেয়ে বড় কথা, কেন CBI কাজ করছে না? বিজেপির নেত্রী, বিজেপি আছে সেন্ট্রাল গভর্নমেন্টে, এবং সবাই জানি আসলে তৃণমূল বিজেপির একটা আন্ডারস্ট্যান্ডিং, যে তদন্তর নাম করে চাকরি দেওয়া ধামাচাপা করে এই আন্ডারস্ট্যান্ডিং করিয়ে
হ্যাঁ, সেখানে আমার কিছু বলার আছে।
তৃণমূল বিজেপি আন্ডারস্ট্যান্ডিং।
CBI কে ব্যবহার করা হচ্ছে।
সন্দীপাদি।
শুক্লা সেখানে না, এই যে
স্পষ্ট কথা যে আমাদের কথা হচ্ছে
আচ্ছা বুঝতে পেরেছি,
আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলা হচ্ছে,
যে এখানে চাকরি চাই ছেলে মেয়েগুলো
আমি আসবো, আমি আসবো, আসবো সন্দীপাদি।
ইন্দ্রজিৎ, এই যে আন্ডারস্ট্যান্ডিং এর কথাটা আপনি বলেছেন, একদম সুস্পষ্টভাবে বলেছেন।
হুম
নাহলে এথিক্স কমিটির কটা মিটিং হয়েছে বলুন?
আপনারা কোথা থেকে কন্ট্রোল করতেন সেটা আগে বলুন।
পার্লামেন্টে এথিক্স কমিটির কটা মিটিং বিজেপি করিয়েছে বলুন?
আপনারা কোথা থেকে কন্ট্রোল
করবে না
এই যে
করতেন?
তো।
আলিমুদ্দিন স্ট্রিট থেকে কন্ট্রোল হতো, শিক্ষা দপ্তরটা
ওদের মধ্যে যে যোগ সাজসটা, ওদের মধ্যে যে সামঞ্জস্যটা, সেটা তো দিনের
আচ্ছা, সন্দীপাদি
কন্ট্রোল হতো,
আলোর মতো
প্রশ্নের
শিক্ষা দপ্তরটা কন্ট্রোল
স্পষ্ট হয়ে বেরিয়ে পড়ছে।
উত্তর আমি, হ্যাঁ, হুম,
হতো আলিমুদ্দিন স্ট্রিট থেকে। আপনারা ভুলে গেছেন?
এই বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না।
34 বছর ধরে শিক্ষা দপ্তরটা কন্ট্রোল হতো।
mamata banerjee আচার্য হওয়ার পর আপনাদের মুখ থেকে এই কথাগুলো বেরোয় না।
34 বছর ধরে, একদম ঠিক কথা বলছি, একদম ঠিক কথা বলছি, 34 বছর বাংলাটার সর্বনাশ করেছেন, বাংলার সর্বনাশ করেছেন আপনারা, বাংলার সর্বনাশ করেছেন।
একজন জালি ডিগ্রিধারী তিনি আচার্য হচ্ছেন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, আবার বড় বড় কথা কিসের তৃণমূলের? শিক্ষামন্ত্রীকে CBI ডেকে পাঠান, শিক্ষামন্ত্রী চোর, শিক্ষামন্ত্রী মেয়েকে জালি করে চাকরি দেন। তৃণমূলের লজ্জা করে না কথা বলতে, এই সমস্ত কথা বলে যান।
আপনাদের আলিমুদ্দিন স্ট্রিট থেকে হতো, আলিমুদ্দিন স্ট্রিট থেকে কন্ট্রোল হতো।
একটা জালি শিক্ষামন্ত্রীকে CBI ডেকে পাঠায়, আবার তৃণমূল গলাবাজি করে, চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা।
আপনাদের প্রয়াত নেতা অনিল বিশ্বাস উনি কন্ট্রোল করতেন, উনি কন্ট্রোল করতেন।
1000 জন ছেলে মেয়েকে জোর করে চাকরি দিয়েছেন, সেই
আপনাদের এলসিএসরা আজকে
উত্তর
চাকরিগুলো কেটে যাচ্ছে।
আপনাদের
নেব বিশ্বজিৎ কাছ থেকে, তবে একটা
এরপরে
রাজ্যে চাকরি
বিরতির
তৃণমূল কথা বলে
নেই, চাকরি নেই,
সময় হয়েছে, বিরতি নিচ্ছি, বিরতির পর এক্ষুনি ফিরে আসছি, আপনারা কোথাও যাবেন না। আমি এই পর্বে বিশ্বজিতের কাছে যাবো। বিশ্বজিতের সময় খুব সংক্ষিপ্ত, আমি আসবো। যেটা সন্দীপাদি বলছেন যে এটা হচ্ছে, এটা কিন্তু সিপিএম এর তরফ থেকে একই রকম অভিযোগ, বিজেপি তৃণমূলের মধ্যে এখানে যোগ সাজস।
না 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 না, এটা কি আমরা বলতে পারবো না?
আমি আসবো সন্দীপাদি। বিশ্বজিৎ কি বলবেন, এই যে অভিযোগগুলো তো সত্য, মানে তার জন্যই তো CBI তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে, সেটা তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই জায়গাটা আমি আসতে চাইছি।
না না, CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে মহামান্য বিচারপতি উনি পর্যন্ত হতাশ। আমরা তো এই কথা বারবার বলে এসেছি যে
আমি এই জায়গাটাই একটু বলতে চাই শুক্লা,
আমি আসবো।
CBI আজকাল আর কিছু করতে পারে না, CBI এর কর্মদক্ষতা আজকে শেষ করে দিয়েছে, বিজেপি CBI এর মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে CBI কে এবং ইডিকে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক উদ্দেশ্যে সারা সারা বছর ধরে এমনভাবে কাজে
না আপনি তো সমস্যার কথা বলছেন, কিন্তু সমস্যাটা কেন
না না,
লাগানো হয় যে
ক্রিয়েট হলো সেটাই তো বড়
আমার একটা বক্তব্য
আলটিমেটলি যখন কাজ
প্রশ্ন।
রয়েছে শুক্লা,
সমস্যাটা কেন
দেখাতে হয়,
আমি একটু একটা
ক্রিয়েট হলো?
যখন
এই সমস্যা যদি না হতো তাহলে
বক্তব্য আছে আমার, প্লিজ
তদন্ত করতে হয় কোনো ব্যাপারে, তখন
তো এই প্রশ্নই আসতো না, এই প্যানেলে হতো না।
শুক্লা, আমার একটা বক্তব্য রয়েছে।
কিন্তু CBI কিছু করতে পারে না।
হ্যাঁ, কেয়াদি, কেয়াদি।
শুক্লা শুক্লা আমার খুব ভালো লাগছে
এবং
হুম,
আজকে বিশ্বজিৎ দা অন্তত অভিজিৎ গাঙ্গোপাধ্যায়, এক সেকেন্ড, বিশ্বজিৎ দা অনেকবার বলেছেন, অনেকক্ষণ বলেছেন, এবার একটু শোনার ধরে, আর একটু শুনুন না
এটাই আজকে মহামান্য বিচারপতি আজকে এটাই বলেছেন।
না, কেয়া দেবী তো খুব কম বলেছেন।
মশাই। বিশ্বজিৎ দা একটা কথা আমার আপনাকে ভালো লাগছে আজকে অন্তত আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশংসা করছেন দাদা।
আরে শুনুন না, শুনতে খারাপ লাগে নাকি? এজেন্সিগুলোকে কিভাবে কাজে লাগান, শুনতে খারাপ লাগে?
এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসের বাইরে আপনার তৃণমূলী যারা উকিল ছিল তারা গুন্ডামি করে তারা দীর্ঘদিন সেই এজলাসে কাউকে ঢুকতে দেয়নি। আর আজকে যেহেতু উনি CBI বিরুদ্ধে উনি আজকে বলেছেন,
আমি বলেছি উনি
আরে বাবা,
আজকে উনি মহামান্য বিচারপতি হয়েছেন।
সত্যি কথা বলেছেন, উনি
এক সেকেন্ড সন্দীপা
বিজেপির মুখে
সত্যি কথাটা
প্লিজ, এক
আজ এই
বলেছেন।
সেকেন্ড, এক সেকেন্ড সন্দীপা,
কথাগুলো শুনে মনে হচ্ছে ভূতের
আমি সেটাই বলেছি
যখন তুমি বলেছো আমি বলিনি।
মুখে রাম নাম শুনছি।
যে উনি সত্যি কথাটা
আর একটা কথা,
মানে
কেয়াদি
আজকে আপনি
বলেছেন।
সংক্ষেপে,
যে তিনটে
এই
কেয়াদি
শুনে নিন
কথাটা আমরা
সংক্ষেপে,
বিশ্বজিৎ শুনে নিন, আর
বিগত
সন্দীপাদি আসছি, আসছি, সন্দীপাদি
আপনি যে তিনটে নাম
কয়েক
সময় দেবো।
বললেন,
হ্যাঁ
না
বছর ধরে
নেতাই নন্দীগ্রাম আর রিজওয়ানুর, এই নেতাই
না, বলতে হবে, আজকে বলতে হবে শুক্লা।
হ্যাঁ হ্যাঁ,
নন্দীগ্রাম রিজওয়ানুরের সময় আপনার যিনি
2014-র পর থেকে আমরা বারবার
বাংলার
সুপ্রিমো এখন
বামেদের বিরুদ্ধে এটা
দুর্নীতিকে কথা বলছে,
মুখ্যমন্ত্রী, সেই
চক্রান্ত ছিল, তৃণমূল
বাংলায়
এক সেকেন্ড,
বিজেপির যৌথ চক্রান্ত,
অত্যাচার হচ্ছে এই নিয়ে কথা
সেই
তৃণমূল বিজেপির
বলছে,
মুখ্যমন্ত্রী
যৌথ চক্রান্ত
আর আমাদের
তখন বারবার
ছিল।
কংগ্রেসের নেতাদেরকে, এমপিদেরকে গায়ে হাত তুলে গতকাল থেকে ডিটেইন করা হয়েছে without any arrest memo, without any arrest memo, তারপর নিয়ে চলে গেছে হরিয়ানা বর্ডারের বদরপুর থানায়।
CBI তদন্ত চাইতেন, আপনি অস্বীকার করতে পারবেন? আপনি যে তিনটে নাম বললেন, নেতাই নন্দীগ্রাম আর রিজওয়ানুর, তখন mamata banerjee CBI এর কাছে গেছিল। আর এই যে CPM আর কংগ্রেস বলছে যে বিজেপির সঙ্গে তৃণমূলের, আরে
একদম
এইটা কি হচ্ছে?
আপনারা তো কালকে
100% বিজেপি আর তৃণমূল একই পার্টি।
আরে এইটা কি হচ্ছে কেয়া দেবী?
mamata banerjee
আপনারা এখানকার কথা
বিজেপি
নেতৃত্বে মিছিল
বলছেন, সারা
কেয়াদি, কেয়াদি,
এটা আমাদের
বৈঠকে
হ্যাঁ
কথা না,
যাচ্ছেন।
দেশে আপনারা যে
কালকে
এটা সুপ্রিম কোর্টের
জুমলাবাজি করে
কংগ্রেস
কথা।
একসঙ্গে নয়।
বেড়াচ্ছেন,
কেয়াদি
এবং
তার কথা বলুন।
বলেছেন,
আজকে সেটাই
সারা
কেয়াদি আপনি বলেছেন,
মহামান্য বিচারপতি
দেশে আপনারা যে ষড়যন্ত্র করে
কেয়াদি
আজকে সেটাই বলেছেন।
বেড়াচ্ছেন
প্লিজ, কেয়াদি প্লিজ,
কাজে
বিরোধীদের এগেইনস্টে, সেটা নিয়ে
নির্বাচনের জন্য যাচ্ছেন
আমাদের কথা,
কেয়াদি
কথা বলুন।
আর বলছেন
প্লিজ,
আমরা যেটা বলি সেটা যে কতটা ঠিক
যে বিজেপির সঙ্গে নাকি তৃণমূলের
বোঝা গেছে। কেয়াদি,
সেটা বুঝুন,
আতাত রয়েছে। লজ্জা, হাস্যকর।
কেয়াদি বক্তব্য পরিষ্কার। ইন্দ্রজিতা, বিশ্বজিতা আসবো,
সেটা বুঝুন যে আমরা যেটা বলে আসছিলাম
কালকে mamata banerjee
আসবো, আসবো।
সেটা যে কতটা ঠিক
বস,
ইন্দ্রজিতা,
সেটা বুঝুন।
আর এরা হচ্ছে সমস্ত তার দাসানুদাস হয়ে
কেয়াদি আসবো, কেয়াদি আসবো, কেয়াদি
আমি
যাচ্ছে।
আসবো।
এইটুকুই বলি যে
আতাত,
আরে ব্রিটিশের দালাল বিজেপির মুখে এইসব কথা মানায় না, মানায় না।
বিচারপতি বিচার বিচার বিজেপি
আরে গলা তুলে হবে না,
যে বিজেপি কি
কেয়াদি, সন্দীপাদি
কালকে যাচ্ছেন কিনা
কোনোদিনও বলবো, 100
প্লিজ, প্লিজ,
বলুন না।
বার বলবো,
প্লিজ,
আরে কালকে যাচ্ছেন
100 বার বলবো,
একসঙ্গে সবাই নয়।
কিনা বলুন না।
আপনাদের মুখে এই কথা মানায় না, আপনাদের মুখে দুর্নীতির কথা মানায় না,
mamata banerjee র নেতৃত্বে আপনারা সুরসুর করে যাচ্ছেন।
কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ,
আপনাদের মুখে শান্তির কথা মানায় না।
কালকে mamata banerjee র নেতৃত্বে আপনারা
সন্দীপা আসছি।
আপনারা হচ্ছেন
ইন্দ্রজিৎ দা,
সুরসুর করে যাচ্ছেন, স্বীকার করুন না।
ব্রিটিশের দালাল, ব্রিটিশের দালালগিরি করে করে
নাকি সত্যি বলছি
কেয়াদি, কেয়াদি
আজ এখান অব্দি এসেছেন
বলে রাগ হচ্ছে?
আপনি বলেছেন, সন্দীপাদি আপনি
আপনারা। ব্রিটিশের
সন্দীপা রাগ
বলেছেন,
দালালগিরি করে করে
হচ্ছে আমি সত্যি কথা বলছি
প্লিজ
আজ অব্দি গুপ্তচরবৃত্তি করে
বলে, আমি সত্যি কথা বলছি বলে রাগ হচ্ছে।
সময় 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 কার্যত শেষ। ইন্দ্রজিৎ দা,
আজকের দিনেও আপনারা ব্রিটিশের
আরে কালকে যান না
আমি
ডিভাইড রুল পলিসি
মিছিলে, মিটিং এ যান
এই
ভুলতে পারেননি।
না।
একটু
বস্তায় বস্তায় ঢুকে
কালকে mamata banerjee র
একটু
ব্রিটিশের
নেতৃত্বে আপনারা সুরসুর করে যান মিটিং এ, বিজেপির সঙ্গে আতাত বলবেন না, আতাত আপনাদের সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বিজেপির সাথে আঘাত বলতে হয় না, জনগণ
কেয়াদি হলো
ফিশ ফ্রাই খেতে আপনাদের নেতারা গেছিল নবান্নে, আমরা যাইনি।
জানে। সেটা হচ্ছে, আরে মশাই আপনি তো বলেছেন।
দালালদের মুখে কোনো কথা শুনতে রাজি নই। যারা ব্রিটিশের দালালি করেছে, যারা ব্রিটিশের দালালি করেছে,
আরে আপনাদের থেকে বড় দালাল কে আছে? আপনাদের থেকে বড় দালাল কে আছে? দালালি করে করে, মিথ্যে করে করে, চুরি করে করে দেশটাকে
যারা আজকে আমাদের নেতাদের উপর,
কয়েক
শেষ করেছে।
কংগ্রেসের
আবার
সেকেন্ড সময়, জাস্ট
উপর ষড়যন্ত্র
দালালের সঙ্গে বলছেন।
কয়েক সেকেন্ড সময়,
করে হামলা
একদম বাজে কথা বলবেন না,
প্লিজ প্লিজ প্লিজ।
এনেছে, একদম
একদম বাজে কথা বলবেন না,
ইন্দ্রজিৎ দা আপনি
কি 100
একদম বাজে কথা
বক্তব্য দিচ্ছেন।
বার বলবো,
ইন্দ্রজিৎ দা,
বলবেন না। দালাল দালাল বলতে
100 বার বলবো,
সন্দীপাদি,
পারে?
100 বার বলবো,
সন্দীপাদি,
আপনারা দালালি করেছেন,
ব্রিটিশের দালাল বিজেপি,
সন্দীপাদি দা,
কাটমানি খেয়েছেন সবকিছু থেকে,
ব্রিটিশের দালাল বিজেপি, 100
প্লিজ।
লজ্জা করে না?
বার বলবো।
কাটমানি না হলে আপনাদের
ইন্দ্রজিৎ দা, ইন্দ্রজিৎ দা আপনি বলুন, আপনি
কংগ্রেস করতে গেলে
কাটমানি
বলুন, আপনি বলুন
প্রথম কথা
চলে না।
প্লিজ, প্লিজ।
যেটা বলছি যে CBI তদন্ত, আরে
কেয়াদি, কেয়াদি, কেয়াদি প্লিজ, কেয়াদি প্লিজ, প্লিজ, সকলকে বলতে দিতে হবে
বড় বড় কথা বলছেন। কালকে যান mamata
বিজেপি
প্লিজ, প্লিজ।
banerjee র নেতৃত্বে,
হচ্ছে মুচলেখা।
সব পক্ষের বক্তব্য শুনবো।
কালকে আপনারা মিটিং করতে চান, সেটা আপনাদের মানাবে।
ইন্দ্রজিৎ দা, জাস্ট কয়েক সেকেন্ড, জাস্ট কয়েক সেকেন্ড।
সেটা হচ্ছে আমি একদম স্পেসিফিক যে কথা বলছি যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় বিচারপতি বলেছেন CBI এর উপর ভরসা তিনি হারাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম
এটা যেমন CBI এর মানে দুর্বলতার দিক, তেমন এটা তো স্পষ্ট যে রাজ্যে তৃণমূল সরকার শিক্ষাক্ষেত্রে কোটি কোটি টাকা চুরি করেছে, সে নিয়েও তো কোনো সন্দেহ নেই।
হুম হুম
তৃণমূলের উল্লাসিত হওয়ার কথা নেই, ওরা চোরের পার্টি, সেটা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেন সারা পশ্চিমবঙ্গের লোক জানে, এ নিয়ে কোনো তর্ক বিতর্ক করা লাভ নেই।
আর আপনারা কত চুরি করেছিলেন? আপনারা 34 বছরে বাংলাটাকে যে
আমি শুধু এইটুকুই বলছি।
বিচারপতি হতাশ, বিজেপি তৃণমূলের ঘাড়ে দোষ চাপাচ্ছে, তৃণমূল বলছে কেন্দ্রের দিকে অভিযোগের আঙুল উঠে আসছে, কিন্তু সাধারণ যারা কর্মপ্রার্থী, যাদের কথা বারবার করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন, তাদের আসলে কি হবে?
লাটে তুলে দিয়েছেন সেটা বলুন। বাংলাটার।
এইটাই এই মুহূর্তে বড় প্রশ্ন। আমাদের আলোচনা এখানে শেষ করতে হচ্ছে। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এখন এখানে শেষ করছি, তবে অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta.